আবারও তাণ্ডব সিনেমার আপডেট নিয়ে হাজির হলাম। হ্যালো শাকিব ভাই বোনেরা, বড় চমক হতে যাচ্ছে। কে থাকছে শাকিব খানের তাণ্ডব সিনেমার নায়িকা এবং কবে শুরু হতে যাচ্ছে তাণ্ডব সিনেমার শুটিং, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। তো যাই হোক, রায়হান রাফি পরিচালিত এবং শাকিব খান অভিনীত নতুন সিনেমা তাণ্ডব নিয়ে সিনেমা প্রেমীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে দেখা দিচ্ছে। তবে তুফান সিনেমার সাফল্যের পর এই জুটি আবারও একসাথেই কাজ করতে চলেছেন। হ্যালো ভিউয়ার্স, কেমন হবে তাণ্ডব সিনেমা? I mean তুফানের রেকর্ড ভাঙতে পারবে তাণ্ডব সিনেমা? কমেন্ট করে জানাবেন। হ্যালো শাকিব ভাই বোনেরা, তবে পরিচালক রায়হান রাফি জানিয়েছেন এটি একটি পূর্ণাঙ্গ অ্যাকশনধর্মী সিনেমা হবে, যেখানে শাকিব খান পর্দায় তাণ্ডব সৃষ্টি করবেন। তবে সিনেমার চিত্রনাট্য রাফি নিজেই লিখছেন এবং আদনান আদিম খানের সঙ্গে যৌথভাবে শুটিং শুরু হবে আগামী ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে ঈদুল আজহায় মুক্তির পরিকল্পনা রয়েছে। তবে তাণ্ডব সিনেমা শাকিব খানের বিপরীত নায়িকা হিসাবে পূজা চেরির নাম শোনা যাচ্ছে। I mean এ বিষয়ে এখনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। বাট সিনেমাটি প্রযোজনা করছেন আলফা I SVF Bangladesh. পরিচালক রায়হান রাফি এবং শাকিব খান দুইজন এই প্রকল্প নিয়ে অত্যন্ত আশাবাদী। তারা মনে করছেন তাণ্ডব দেশের দর্শকের জন্য নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে। হ্যালো ভিউয়ার্স, এবং তাণ্ডব সিনেমা নিয়ে দর্শকের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি দেখা দিয়েছে। কি মনে হচ্ছে শাকিব খান এবং রায়হান রাফি এই নতুন প্রবাস বাংলা চলচ্চিত্র নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা হচ্ছে। হ্যালো শাকিব খান ভাই বোনেরা, তাণ্ডব সিনেমা শাকিব খানের নায়িকা কাকে দেখতে চান কমেন্ট করে জানাবেন। সর্বশেষ আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।